আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে চতুর্থ শ্রেণী গণিত বইয়ের উনসত্তর পৃষ্ঠার অঙ্ক নিয়ে আলোচনা করব। সবাই উনসত্তর পৃষ্ঠার অঙ্কটা খুলে নাও, বইয়ের সাথে মিল করে ধরো, তারপরে কিন্তু অঙ্ক তুমি করতে বা শিখতে তোমার জন্য খুব সহজ হবে। গত ক্লাসে আমরা এই আটষট্টি পৃষ্ঠার অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম, খুবই সহজ, একবার দেখলেই বুঝতে পারবা যে অঙ্কটি কতটুকু সহজ, না দেখলে তো আর বোঝা সম্ভব না, তাই না? তো আজকে আমরা উনসত্তর পৃষ্ঠার অঙ্ক নিয়ে আলোচনা করব। দেখো প্রথমেই কি বলছে, দেখো নিচের গাণিতিক বাক্যগুলোর মধ্যে কোনটি সঠিক কোনটি ভুল তা নির্ণয় করো। অর্থাৎ সঠিক উত্তর বাছাই করো, এরকম কিছু প্রশ্ন আছে না? হ্যাঁ, বাংলাতে থাকে, সমাজ বিজ্ঞানে থাকে, সেম অঙ্কের মধ্যেও কিন্তু ছোট ছোট কিছু প্রশ্ন থাকে যে কোনটা ভুল কোনটা সঠিক তা নির্ণয় করা যায়। এখানে দেখো ছেচল্লিশ মাইনাস ছয়, তুমি একটা জিনিস খেয়াল করো, ছেচল্লিশ থেকে সাত মাইনাস করলে চল্লিশ থাকে না, থাকার কথা উনচল্লিশ, এখানে কত দিচ্ছে চল্লিশ, তার মানে এটি ভুল। তার মানে কি এটি ভুল হয়েছে, হওয়ার কথা কত উনচল্লিশ, তারা দিছে কত চল্লিশ, তাহলে এটি ভুল হয়ে গেল। খ নাম্বারে দেখো আঠারো ভাগ নয়, এটা কি বড় চিহ্ন দিয়ে কেটে দিছে, তার মানে এটি বড় নয়। এখন প্রথমে কি করতে আমাদেরকে ভাগ করতে হবে। যদি নয়কে আঠারো দিয়ে ভাগ করি কতবার যায়, নয় দুগুণে আঠারো, তাহলে নয় দুগুণে আঠারো, আমি এই পাশে দুই পাইছি। আমি যদি তোমাকে খাতায় এই অঙ্কটা করে লিখে বুঝাই তাহলে কিন্তু তোমার কাছে আরো সহজ হবে। দেখো খ নাম কত তোমরা বুঝে গেছো তাই না, খটা করতেছি তো আঠারো ভাগ নয়। এখন এই কেটে কি দিচ্ছি বড় নয় দুই, তো এখন যদি আমি ভাগ করি দুইটাকে, দেখো নয় দুগুণে আঠারো, আঠারোকে নয় দিয়ে ভাগ করলে কতবার যায় দুইবার, নয় দুগুণে আঠারো। তো এই যে চিহ্নটা দিছে, এই যে দিয়ে দিছি কি এর লাস্টে দুই, তাহলে এটার উত্তর কি হবে যে এটি বড় নয়। যদি এটা থাকতো বড় হইতো, কেটে দেওয়ার কারণে বড় নয়, তার মানে এটাও ভুল, কারণ এখানে হবে সমান সমান। সঠিকটা কি হবে, সঠিকটা হবে দুই সমান সমান দুই, ঠিক আছে, যেহেতু দুই পাশেই সমান পাওয়া গেছে। আসো ঘ নম্বরে আমরা আলোচনা করি। ঘ এর উত্তরটা কি হবে দেখো, আগে বই থেকে আমরা একটু বুঝে নিই। বই কি বলছে, বারো গুণন পাঁচ সমান নয় একশো বিশ ভাগ দুই। তাহলে এই অঙ্কটা আমরা খাতায় একটু করতে হবে, যেহেতু অঙ্কটা বড়, খাতায় না করলে কিন্তু অঙ্কের সমাধানটা বোঝানো সম্ভব না। তাহলে আমরা খাতায় তুলে নিচ্ছি অঙ্কটাকে, বারো গুণন পাঁচ সমান নয় একশো বিশ ভাগ দুই। অঙ্কটা আমরা করে নিই। হ্যাঁ, তো পাঁচ দিয়ে বারোকে গুণ করলে কত হয়, পাঁচ বারো ষাট। এটা যারা নামতা বড় তাদের জন্য কিন্তু খুবই সহজ হবে। হুম, তারপর তুমি যদি একশো বিশকে দুই দিয়ে ভাগ করো কি হয় দেখো, এই দুই আমার পাশেই কিন্তু ভাগটা করে নিচ্ছি বোঝার জন্য। হ্যাঁ, তো প্রথমেই দেখো, আমি যদি ভাগ করি প্রথমে এক সংখ্যা তো ভাগ যায় না, তাহলে কি করতে আমাকে দুই সংখ্যা নিতে বারো নিতে হবে। তো বারো নিলাম, ছয় দোকানে কত বারো, ছয় দোকানে বারো, তো বারো থেকে বারো বিয়োগ করলে থাকে না, নামাইলাম শূন্য। তো শূন্য নামার পরে যেহেতু ভাগ যায় না তাহলে কি হবে, শূন্য আমি ফলের গুঁড়ো দিয়ে দেবো। এই অঙ্ক কিন্তু আমাদেরকে অনেক করিয়েছি, আশা করি এটা বুঝতে কষ্ট হয়নি। তো মূল বিষয় হচ্ছে আমরা এখানে কত পাইছি ষাট, কত পাইছি উত্তর ষাট পাইছি, তার মানে এই পাশেও ষাট। এটা কি বলইছে সমান নয়, তো এটা কি অত সঠিক হইলো? কখনোই না। এটা কি হবে, এটাই হবে সমান, কারণ এখানে উভয় পাশে কি ষাট, তার মানে এই উত্তরটা হচ্ছে সমান সমান। এই গাণিতিক বাক্যগুলো সঠিক কিনা যাচাই করার জন্যই কিন্তু এই তিনটা অঙ্ক কিন্তু পরে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আশা করি তোমরা তিনটা অঙ্ক খুব সহজে কি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী দুই নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করতেছি, নিচের গাণিতিক বাক্যগুলি সঠিক কি। এখানে বলছে যে অঙ্কগুলো করে রাখা আছে, তাই এই অঙ্কগুলো সঠিক কিনা আমরা একটু চেক করে দেখব। এই জিনিসটাই বলছি, তুমি চিন্তা করতে হবে যে অঙ্কগুলো যদি থাকে বা প্রশ্ন দেওয়া থাকে, অঙ্কটা সমাধান করে বুঝতে হবে যে অঙ্কটা সঠিক না ভুল। তাহলে এখানে খালি ঘর যোগ নয় সমান সমান পনেরো, সমস্যাটি কিছু জটিল তাই না? এখানে তোমাকে চিন্তা করতে হবে যে বক্সে কত সংখ্যা থাকলে সমান সমানের পরে পনেরো হয়। একটু চিন্তা করো যে নয়ের সাথে কত যোগ করলে পনেরো হতে পারে। তুমি যদি নয়ের পর থেকে গণো, নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, কত ছয়, তার মানে এই বক্সে ছয় বসালেই কিন্তু কি এখানে পনেরো হয়, কারণ ছয় যোগ নয় কত হয় পনেরো হয়। সমস্যাটি কিছুটা জটিল তাই না? কোনো জটিল না, একেবারে সহজ না? তাহলে বাম পক্ষ বক্স যোগ নয় সমান সমান বাক্য সঠিক বাক্য ভুল বাক্য। প্রশ্ন কি আছে? প্রশ্ন প্রশ্ন কি আছে? নিচে আসো। এটা তারা একটু জটিল করে বোঝানোর জন্য তোদেরকে লম্বা করে তৈরি করছে। উপরে গাণিতিক বাক্যটিকে আমরা তাৎক্ষণিকভাবে সঠিক বা ভুল বলতে পারি না। আর আসলে ভুল বা সঠিক এটা কি বলতে পারি? বলতে পারি না, আমাকে বুঝতে হবে। এটি সঠিক হতে পারে আবার ভুলও হতে পারে। এটি খোলা বাক্য, যেহেতু এখানে কোনো সংখ্যা দেওয়া নেই। খোলা বাক্যটি সঠিক না ভুল তা নির্ভর করে বাক্যটিতে কোনো মান ব্যবহার করা হয় তার উপর। যদি তুমি এখানে ছয় বসাও উত্তরটি সঠিক হবে, যদি পাঁচ বসাও উত্তরটি ভুল হবে। মানে ছয়ের পরে অন্য যে কোনো সংখ্যা বসালেই কি এটা ভুল হবে, কারণ উত্তর তো পনেরো দেয়া আছে, পনেরো তো মিলবে না তাই না? এখন দেখো নিচেই কিন্তু সঠিক সুন্দর একটি সমাধান দেয়া আছে। এক্ষেত্রে যদি খালি করে ছয় বসায় বসানো হয় তবে গাণিতিক বাক্যটি সঠিক হবে, আর যদি অন্য সংখ্যা বসানো হয় তবে গাণিতিক বাক্যটি মিথ্যা হবে। এই যে একটু আগে বুঝাইলাম তোমাদেরকে, ছয় যোগ নয় পনেরো সঠিক বাক্য, পাঁচ যোগ নয় পনেরো ভুল বাক্য। অর্থাৎ ছয় ছাড়া তুমি যত রকমের সংখ্যাই বসাও না কেন এটি ভুল হবে।
তো বক্সে এই যে এ যে কোনো মান ব্যবহার করা যায়, বাক্যটি সঠিক না ভুল তা নির্ভর করবে বক্সে কি বসানো হলো তার উপর। মানে এই বক্সে তুমি কত বসাইছো এটার উপর ডিপেন্ড করবে তোমার এই অঙ্কটা সঠিক না ভুল, কারণ উত্তর তো বলেই দিচ্ছে এখানে পনেরো, ঠিক আছে? কথা বোঝো নাই? মনে করো তোমার কাছে বিশ টাকা আছে, এখন তুমি তিরিশ টাকা করতে হলে কত টাকা তোমাকে আনতে হবে? তোমার কাছে বিশ টাকা আছে, তুমি মনে করো যে আর তিরিশ টাকা করবা, এটা মানে আমার এখন তিরিশ টাকা লাগবে, এখন আছে কত? বিশ টাকা, এখন আর কত প্রয়োজন সঠিক জানতে হবে না? হ্যাঁ, আর দশ টাকা প্রয়োজন, তুমি তো বুঝতে পারছো এই দশ টাকা প্রয়োজন। অনেকে যদি মনে করে যে না আমার পাঁচ টাকা হলে তিরিশ টাকা হয়ে যাবে, আবার আট টাকা হলে তিরিশ টাকা হয়ে যাবে, তাহলে তো ভুল। সঠিকটা হবে দশ টাকা হলেই তিরিশ টাকা হবে। এখন যদি এই দশ টাকা ছাড়া আরো সবাই পাঁচ টাকা, চার টাকা, তিন টাকা, দুই টাকা আনে, এটা কি সঠিক হবে? তিরিশ টাকা পূর্ণ হবে? হবে না। এখানেও সেম, ছয় টাকাই হচ্ছে পূর্ণ সংখ্যা, এখানে সঠিক হবে। ছয় ছাড়া অন্য যে কোনো সংখ্যা আনলে কিন্তু এটা ভুল হবে। তো এই পৃষ্ঠার অঙ্কটা খুবই সিম্পল, একটু ঘুরিয়ে পেঁচিয়ে তোমাদেরকে বুঝালাম, কারণ যদি ঘুরিয়ে পেঁচিয়ে তোমাদেরকে না বোঝাই ব্রেনে ঢুকবে না। যে কোনো অঙ্ক যদি তুমি এই মনোযোগ সহকারে বোঝো, আজীবন তোমার অঙ্ক মনে থাকবে। তো আশা করি অঙ্কটি তোমাদের অনেক সহায়ক হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবা, ক্লাসে বন্ধুদের মাঝে সবার মাঝে শেয়ার করবা, হিংসা না করে একে অপরকে শেয়ার করবা যে দোস্ত এই এখান থেকে ফ্রিতে এই চ্যানেলের মাধ্যমে অঙ্কগুলো শেখা যাচ্ছে, সবাই শিখবা। অঙ্ক শিখে কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না। প্রাইভেট পড়তে হয়, রোদ ঝড় বৃষ্টিতে ভিজে গিয়ে সকালে ঘুম থেকে উঠে আবার স্কুল করে বিকালে প্রাইভেট পড়তে হয়, কত কষ্ট। তুমি বাসায় বসে মোবাইল থেকে এগুলো দেখতে পারো। সবাইকে শেয়ার করবা, হিংসা না করে। ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।